বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম আরব আমিরাত, তৃতীয় বা শেষ টি-টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের পরিবর্তিত একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আরব আমিরাতের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Mohammad Zohaib, opening batsman. Number দুই, Mohammad Wasim, opening batsman and captain. Number তিন, Rahul Chopra, one down batsman. Number চার, Asif Khan, batting allrounder. Number পাঁচ, Alishan Sharafu, middle order batsman. Number ছয়, Sagir Khan, batting allrounder. Number সাত, Ayansh Sharma, wicket keeper batsman. Number আট, Dhruv Parashar, bowling allrounder. Number নয়, Haider Ali, spin bowler. Number দশ, মতিউল্লাহ খান, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মোহাম্মদ জাওয়াদুল্লাহ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Liton Kumar Das, opening batsman and captain. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Parvez Hossain Emon, one down batsman. Number চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Jaker Ali Anik, wicket keeper batsman. Number ছয়, Shamim Hossain Patwari, middle order batsman. Number সাত, Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ, হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, নাহিদ রানা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং তৃতীয় টি টোয়েন্টিতে কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার তৃতীয় ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ একুশ মে দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত নয়টা, venue Sharjah cricket stadium, Sharjah. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।